দুর্নীতি ও অর্থ আত্মসাৎ করে শেয়ার বাজারে শত শত কোটি টাকা বিনিয়োগ ও অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ থাকায় জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক ও মাগুরা এক আসনের সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসান সহ ১৫ জনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞার আদেশ দিয়েছেন আদালত। আজ সোমবার ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ জাকির হোসেন গালিবের আদালত দুর্নীতি দমন কমিশনের এক আবেদনের প্রেক্ষিতে এ আদেশ দেন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
অবশ্য দেশ ত্যাগের নিষেধাজ্ঞা দেওয়ার আগে থেকেই সাকিব আল হাসান আমেরিকায় অবস্থান করছেন। গত বছরের ৫ আগস্ট ছাত্র জনতার তীব্র গণ আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকারের পতনের পর রাজনৈতিক কারণে তিনি দেশেও ফেরেননি। আবেদনে বলা হয়, সমবায় অধিদপ্তরের উপনিবন্ধক মোহাম্মদ আবুল খায়ের সহ অন্যদের বিরুদ্ধে অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে অর্থ আত্মসাৎ করে সরকারি বিধি বিধান ও শেয়ার বাজার আইন লঙ্ঘন করে শত শত কোটি টাকা শেয়ার বাজারে বিনিয়োগ সহ অবৈধ সম্পদ অর্জনের অভিযোগের অনুসন্ধান চলছে। অনুসন্ধানকালে গোপন সূত্রের ভিত্তিতে জানা যায়, অভিযোগ সংশ্লিষ্টরা দেশ ত্যাগ করে অন্য দেশে পালিয়ে যাওয়ার চেষ্টা করছেন। এজন্য সুষ্ঠু অনুসন্ধানের স্বার্থে তাদের বিদেশ গমনে নিষেধাজ্ঞা। এদিকে গত ১৯ জানুয়ারি চেক প্রতারণার মামলায় ক্রিকেটার সাকিব আল হাসানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আদেশ দেন ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত। এছাড়া যে ১৪ জনের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে তারা হলেন সমবায় অধিদপ্তরের উপনিবন্ধক আবুল খায়ের, খায়েরের স্ত্রী কাজী সাদিয়া হাসান, আবুল কালাম মাতবর, কালামের স্ত্রী কণিকা আফরোজ, কালামের ছেলে মোহাম্মদ বাশার ও সাজেদ মাতবর, আলিয়া বেগম, কাজী ফুয়াদ হাসান, কাজী ফরিদ হাসান, শিরিন আক্তার, জাভেদ ও মতিন, জাহেদ কামাল, হুমায়ুন কবির ও তানভীর নিজাম। সারা জেরিন, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।